আচ্ছা দেখো ম্যাথগুলো, যে ম্যাথগুলো পারতেছো না, কি বলতেছে করছে না এবং যে পয়েন্টগুলো পারতেছো না। আমরা বলছিলাম ধরো ম্যাথের স্ট্রাকচারটা আগে লক্ষ্য রাখো। এখানে পানি, এখানে একটা বস্তু আছে, এই বস্তুটা আছে, এই বস্তুটার ভর দেয়া আছে, মানে এম এর মানটা দেয়া আছে ধরো 3 কেজি। ওকে, একটা বস্তু দেয়া আছে, সে বস্তুর ভর দেয়া আছে 3 কেজি এবং এই বস্তুর যে আয়তন, সে আয়তন দেয়া আছে ধরো 80 সেন্টিমিটার কিউব। এরকম একটা প্রশ্ন, একটা বস্তুর ভর দেয়া আছে, তারপর ওই বস্তুটার আয়তন দেয়া আছে। তো আয়তনের ব্যাপারটা একটু বলি। আয়তন অনেক সময় সরাসরি দেয়া থাকতে নাও পারে। কি কি দেয়া থাকতে পারে? দৈর্ঘ্য প্রস্থ দৈর্ঘ্য দেয়া থাকবে, প্রস্থ দেয়া থাকবে, উচ্চতা দেয়া থাকবে। তাইলে আয়তন আমরা বের করতে পারবো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা গুণ করলে আমরা জানি আয়তন পাই। এটা একটা আয়তনের সলিউশন, এটা দেখো আমরা পড়াইছি। আরেকটা, যদি বস্তুটা গোলক হয়ে থাকে, গোলক বৃত্ত না কিন্তু 3 ডাইমেনশনাল গোলক যদি হয়ে থাকে, তাহলে গোলকের ব্যাসার্ধ দেয়া থাকবে। তাহলে গোলকের ব্যাসার্ধ থেকে আয়তন কি করে বের করে? ব্যাসার্ধ থেকে আয়তন বের করার সমীকরণ কি? 4/3 pi r cube.
4/3 pi r square cube, sorry sir.
তাহলে যদি গোলক দেয়া থাকে তাহলে আমরা আয়তনটা বের করবো 4/3 পাই আর কিউব, ঠিক আছে? তারপর যদি সিলিন্ডার আকৃতি থাকে, সিলিন্ডার আকৃতিটা কেমন? সিলিন্ডার আমরা জানি এরকম, মানে একটা ড্রাম আকৃতির সিলিন্ডার। একটা সিলিন্ডার আকৃতি জিনিসের একটা ব্যাসার্ধ থাকে, হ্যাঁ, সিমেট্রিক টাইপের যদি হয়, প্রতিসম বস্তু, আর তার একটা উচ্চতা থাকে, একটা ব্যাসার্ধ থাকে, তার ব্যাসার্ধটা কতটুকু এবং তার হাইটটা কতটুকু, সেটাই তো সিলিন্ডার আকৃতির ব্যাপার। তাহলে সিলিন্ডার আকৃতির বস্তুর আয়তন আমরা কিভাবে বের করি? পাই আর স্কয়ার এইচ। তো এই চ্যাপ্টারে আয়তনের ব্যাপারটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই চ্যাপ্টারে আয়তনের ব্যাপারটা ইম্পর্টেন্ট। তাহলে আয়তন আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে বের করা লাগতে পারে। যদি গোলক হয় তাহলে 4/3 পাই আর কিউব, ব্যাসার্ধটা দেওয়া থাকবে গোলকের। আর যদি সিলিন্ডার আকৃতির হয় তখন আমরা জানি তার আয়তন হচ্ছে পাই আর স্কয়ার এইচ, তার ব্যাসার্ধটা দেওয়া থাকবে আর তার হাইট কতটুকু সেটা দেওয়া থাকবে। ক্লিয়ার হয়েছে?
জি স্যার।
তো এখন হচ্ছে আমাদের দেখো এই বস্তুর ভর দেয়া আছে এবং তার আয়তনটা দেয়া আছে, আয়তনটা। এখন এই বস্তুটাকে যদি আমি পানিতে নিয়ে যাই, এই বস্তুটাকে যদি আমি পানিতে নিয়ে যাই, ধরো পানিতে নিমজ্জিত করলাম, কি কি টাইপের কোশ্চেন আসতে পারে আমাদের পদার্থ অবস্থা চাপ থেকে, এই প্লবতা টপিকটা থেকে? যে কয়েকটা ম্যাথ করছো এগুলো সব অলমোস্ট সেম ক্যাটাগরির ম্যাথ। এই বস্তুটাকে আমি যদি পানিতে নিমজ্জিত করি, একটা প্রশ্ন আসতে পারে বস্তুটা পানিতে ভাসবে নাকি ডুববে।